আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো তিনসুকিয়ার থেকে সায়ন এনেছে, সাইজে অনেক বড় বড়। তো মাছগুলো নমিতা আরতি কাটা বাছা করছে। আর এদিকে এই যে নমিতা এই যে এই চিংড়ি মাছের পিঠে এই যে শিরাটা যে এটা ফেলে দিবেন কিন্তু আপনারা সবাই, এখানে নোংরা থাকে। তো এবারে আমি চিংড়ি মাছ রান্না করার জন্য রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কাজু বাদাম একসঙ্গে আমি পেস্ট করে নেব। আর ফোড়নে দিব এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর এবারে মাছগুলো আমি নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে 15 মিনিটের মতো রেখে দিব। এইবার আমি চুলা জ্বালিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি কিন্তু বেশি ভাজবো না, মাছগুলো আমি এই চিংড়ি মাছ একটু কম হালকা ভাজলেই হয়ে যায়, বেশি ভাজা ভাজা যদি হয় না শক্ত হয়ে যায়। তো এই দেখুন আমি কিভাবে ভাজছি। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। এইবারে আমি এই পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি সব এগুলো একসঙ্গে আমি মিক্সার জারে গ্রাইন্ড করে নিব। তো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি আর সঙ্গে কাজুগুলো দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলো নামিয়ে নিলাম। আর ওই কড়াইতেই আমি আর তেল দিয়ে দিলাম, আর এখানে আমি রান্নাটা করে নেব। তো এই যে বাটা, এই বাটাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে বেটে দিয়ে দিলাম এখানে। তো ভালো করে নাড়াচাড়া করে আমি হলুদ গুঁড়া দিলাম, তারপর দিলাম নুন। এবারে ভালো করে কষাতে হবে, কেননা পেঁয়াজের গন্ধ থাকলে ভালো লাগে না। এই যে একটা আমার কড়াইতে যে দেখতে পাচ্ছিলেন একটু পুরা পুরা সাইড দিয়ে হয়ে গেছিলো, ওগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি। আর এদিকে আমি কাশ্মীরি লঙ্কা আবার দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। তো প্রায় কষানো হয়ে যাচ্ছে। তো এইবারে আমি এখানে সর্ষে বাটা আর এই যে টক দই আমি সর্ষে বাটা আর টক দই এখানে দিয়ে দিব। এটা কষানো হয়েই গেছে প্রায়। আর এবারে আমি টক দইটা দিয়ে দিব। এবার আমি এখানে এই যে দিয়ে দিলাম টক দই। আর আরেকটা কড়াইতে আমি বসিয়েছি ফোড়নের জন্য। তো আমি এখানে তেল দিয়ে দিলাম।
এখানে সর্ষে আবার লঙ্কা বাটা ঢেলে নিচ্ছি বাটিতে।
এলাচি, দারচিনি, লবঙ্গ একসঙ্গে ফোড়নে। তারপরে এই ফোড়নটা আমি এই কড়াইতে ঢেলে দিব। এই যে ঢেলে দিলাম আমি এখানে। তো একসঙ্গে আবার আমি ভালো করে কষিয়ে নিব, কেননা আমি এখন দইটা দিয়েছি, তো ভালো করে কষাবো। আর এমনিতেও, আর এবারে আমি সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের গন্ধটা, রসুন পেঁয়াজের গন্ধটা না গেলে ভালো লাগে না, তো কাঁচা কাঁচা কেমন লাগে। তো আমার গন্ধ চলে গেছে। আর এবারে মাছগুলোও দিয়ে দিলাম। তো একটু কষিয়ে, আবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি একটু জল দিব এখানে। তো জল দিয়ে দিলাম, ওই বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। এবারে হয়েই গেছে আমার চিংড়ি মাছ, আমি নামিয়ে নিলাম।
দিব গোবর্ধন পিওর ঘি।
পাচ্ছেন কড়াই থেকে। এবার এখানে গোবর্ধন ঘি, এটা গোবর্ধন পিওর ঘি, এটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। গলে যাবে গরম গরম তো। তারপরে এখানে গরমে গরমে পরিবেশন করব। বাস, এবার তৈরি হয়ে গেল। তো কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন।